লন্ডনে মার্কিন দূতাবাস চত্বরে রক্তরঙা প্রতিবাদ, তৈরি হয় নাটকীয় পরিবেশ। পরিবেশবাদী সংগঠন Greenpeace এর ৬ কর্মী সাইকেল চালকের ছদ্মবেশে প্রবেশ করে দূতাবাস চত্বরের পুকুরে ঢেলে দেয় ৩০০ লিটার রক্তের মতো লাল রং। Israel এর কাছে অস্ত্র বিক্রির প্রতিবাদ স্বরূপ এ পদক্ষেপ নেন তারা। পরিকল্পিতভাবে সরকারি সম্পত্তি ক্ষতির চেষ্টায় সবাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে সংগঠনের সদস্যরা বলছেন, এই রং সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং কয়েক ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। এদিকে Brazil এর আদিবাসীদের জমির অধিকার রক্ষার দাবিতে উত্তাল রাজধানী Brasilia. হাজারো আদিবাসী দাবি তুলেছেন ২০২৩ সালের বিতর্কিত আইন বাতিলের, যা তাদের পূর্বপুরুষদের জমি পুনরুদ্ধারে বাধা হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিম কোর্টে চলছে আইনি লড়াই। আদিবাসীরা বলছেন, সংবিধান স্বীকৃত অধিকার খর্ব করছে এই আইন। দক্ষিণ আমেরিকার আরেক দেশ Peru তে চলছে নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির প্রতিবাদে গণপরিবহন ধর্মঘট। লিমার শহরে ৩ চালক গুলিবিদ্ধ হওয়ার পর ক্ষোভে ফেটে পড়ে ট্রান্সপোর্ট ইউনিয়ন। সরকার জরুরি অবস্থা ঘোষণা করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে নিরাপত্তা বাহিনী। আন্দোলনকারীরা বলছেন, অপরাধ কমাতে সরকারের প্রতিশ্রুতি বাস্তবতা থেকে অনেক দূরে। Argentina তেও বিরাজ করছে রাজনৈতিক অস্থিরতা। দেশটির বৃহত্তম শ্রমিক ইউনিয়নের ডাকে চলছে ২৪ ঘন্টার ধর্মঘট। প্রেসিডেন্ট হাভিয়ের মিলেইয়ের কঠোর নীতির বিরুদ্ধে একত্রিত হয়েছেন শ্রমজীবীরা। পেনশন কাটা, কর্মী ছাঁটাই আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বেসরকারীকরণের বিরুদ্ধে সোচ্চার দেশটির জনগণ। বন্ধ হয়েছে ব্যাংক, স্কুল ও বিমানবন্দর। ধর্মঘট সমর্থন করছে ফুটবল ফ্যান ক্লাবের মতো সংগঠনও। এদিকে আফ্রিকার দেশ কেনিয়ায় নাটক নিয়ে তৈরি হয়েছে নাটকীয়তা। প্রেসিডেন্ট রুটোর সমালোচনামূলক নাটক ইকোজ অফ ওয়ার মঞ্চস্থে বাধা ও নাট্যকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রতিবাদে রাস্তায় নেমে আসেন ছাত্রছাত্রীরা। বিক্ষোভ দমনে টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।